মহেশতলায় অটো প্রতারণা চক্রের পর্দা ফাঁস, পুলিশের জালে দালাল সমেত চার অভিযুক্ত। নগদে অটো কিনেও ফাইন্যান্সের খপ্পরে মানুষ। প্রতারকদের কারসাজিতে গাড়ির মালিক বদল, কান টেনে কি মাথার হদিশ পেল পুলিশ? অভিনব কারসাজিতে স্তম্ভিত প্রশাসন। এদিকে বার্তা এখনের খবরের জের বেআইনি পুকুর ভরাটের অভিযোগে নড়ে চড়ে বসল প্রশাসন। ঘটনাস্থল পরিদর্শনে প্রশাসনিক কর্তা, আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে MSG cafe and restaurant. এখানে সব রকম সুস্বাদু খাবার, চা কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
মহেশতলায় অটো নিয়ে প্রতারণার ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দালালি অসাধু চক্রের চার পান্ডা। প্রতারণার শিকার হওয়া ব্যক্তিদের অভিযোগ, এম পরিবহন অ্যাপে হঠাৎ জানা যায় তাদের অজান্তেই তাদের অটোর নামে লোন। এরপরেই প্রতারিতরা মহেশতলা থানায় অভিযোগ জানান। তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করল মহেশতলা থানার পুলিশ। দালাল গৌরাঙ্গ সাঁতরা ও সোমনাথ চক্রবর্তী, এই দুজনকেই জালিয়াতির মূল পান্ডা বলে মনে করছে পুলিশ। এছাড়াও পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন বিশ্বজিৎ দাস নামে বেসরকারি ফাইন্যান্স কোম্পানির এক এজেন্ট এবং সমীর নস্কর নামে আরটিওর এক দালাল। এই চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়। 420, 467 সহ একাধিক ধারায় মামলা রুজু করে তিনটি অটো উদ্ধার করে পুলিশ। পুলিশের সন্দেহ, মহেশতলার বিভিন্ন রুটের অটোর মালিকরা দিনের পর দিন এই জালিয়াতির শিকার হচ্ছেন। কিন্তু কিভাবে বিছানো হলো এই প্রতারণার জাল? প্রতারিত এক ব্যক্তির অভিযোগ, নগদে অটো কেনার পরও তার একটি অটো ফাইন্যান্স কোম্পানি টেনে নিয়ে যায়। তখন তিনি জানতে পারেন তার গাড়ির নামে লোন রয়েছে। এরপর তিনি ফাইন্যান্স অফিসে যান, কিন্তু কোম্পানি জানায় তাদের কাছে সব কাগজ রয়েছে। উল্টে গাড়ির আসল মালিকের কাগজপত্র ভুয়ো বলে দাবি করে ওই ফাইন্যান্স কোম্পানি। এরপরে তারা আতঙ্কিত হয়ে থানায় গিয়ে অভিযোগ করেন। তারপরেই রহস্যের পর্দা ফাঁস। তদন্তে নেমে পুলিশ জানতে পারে কারোর থেকে অটো ফাইন্যান্স করানো হয়েছে, কারোর অটো বিক্রির ডিড করে অন্য লোককে দিয়ে দেওয়া হয়েছে, কেউ বা টাকা দিয়েও অটো পায়নি। এইরকম একাধিক কায়দায় প্রতারণা করা হয়েছে অনেকের সাথেই। শুধু তাই নয়, মৃত ব্যক্তির নামেও অটো লোন রয়েছে বলে অভিযোগ। এখন দেখা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও কত অভিনব তথ্য পায় প্রশাসন।
হঠাৎ এক সময় আমার একটা গাড়ি ফাইন্যান্সার টেনে নিয়ে গেল। তখন আমি জানতে পারলাম যে আমাদের গাড়ির নামে ফাইন্যান্স চলে, অথচ আমরা কখনো ফাইন্যান্সে গাড়ি কিনিনি, আমাদের সব গাড়ি নতুন গাড়ি, নিজস্ব পয়সায় কেনা। তখন জানতে পারলাম ফাইন্যান্সার যখন টেনে নিয়ে গেল, এরপর আমি ফাইন্যান্স অফিসে গেলাম। ফাইন্যান্স অফিসে আমাকে চাপ দিয়ে জোর করে কাগজপত্র সই করানোর চেষ্টা করলো এবং
এটা কোন ফাইন্যান্স?
এর নাম হচ্ছে ভোলে বাবা, ফ্র্যাঞ্চাইজির নাম হচ্ছে ভোলে বাবা, অরিজিনাল ফাইন্যান্স হচ্ছে ইকোফিন। ইকোফিন, তারপরে জয়রাম ফাইন্যান্স আছে, এরকম বেশ কিছু ফাইন্যান্স কোম্পানি যারা এই ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে, সবই প্রাইভেট, যারা এই ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে এই কাজগুলো করাচ্ছে এবং এই ফ্র্যাঞ্চাইজিরা বাউন্সার পাঠাচ্ছে বাড়িতে, বাড়িতে পাঠিয়ে লোককে ধমকে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
প্রাইভেট?
এবং স্বাভাবিক কারণে বাড়িতে এবং এমনই সময় আসছে যখন মেয়েরা থাকছে, কেউ কিছু বলার নেই, গাড়ি নিয়ে চলে যাচ্ছে। গাড়ি নিয়ে চলে যাওয়ার পর আমি ফাইন্যান্স অফিসে যে গেলে সেখানে কথা হয়, যে দালাল এটা করেছিল তার নাম গৌরাঙ্গ সাঁতরা। বলে আমাদের কাগজপত্র দেখান, বলে সে যেখানে দেখাবার তাও আমরা দেখাবো। আমি বললাম যে আমরা গাড়ি তো আমরা কিনেছি, আমার কাছে তো অরিজিনাল ডকুমেন্টস রয়েছে। বলছে ওটা ফেক, আপনার আমার ওর পরে নতুন গাড়ি এ হয়ে গেছে, আপনাদের নামে ডিট করে নতুন গাড়ি বিক্রি হয়ে নতুন লোকের নামে হয়ে গেছে, আমাদের কাছে তার কপি আছে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি এবং সেকেন্ড হ্যান্ড গাড়িটির নাম হচ্ছে মলয় মণ্ডলের নামে ছিল, সে বিক্রি করেছিল দেবাশিস বেড়াকে। আমি দেবাশিস বেড়ার থেকে কিনি, আমার কাছে চেন did আছে। এবার আমি দেখলাম যে গাড়িটা পুরনো হয়ে গেছে, এটাকে কাটাই করতে হবে, তার জন্য আমি ওদেরকে স্মার্ট কার্ড দিই এবং 20,000 টাকা দিই নামটা চেঞ্জ করাবার জন্যে। ওদেরকে বলতে গৌরাঙ্গ সাঁতরা এবং সোমনাথ চক্রবর্তী। এবার দেওয়ার পরে ওদেরকে বিভিন্নভাবে, যেহেতু আমাদের পাড়াতে ওদের আনাগোনা ছিল, আমি ওদেরকে বারবারই বলতাম যে আমার কাগজপত্র কবে আমার নামে হবে, আমাকে ফেরত দে। এইভাবে বিগত এক বছর হয়ে গেছে, ওরা আমাকে কোনোভাবে আমার কাগজপত্রও ফেরত দেয়নি এবং আমাকে কোনোভাবে সাহায্যও করেনি। তারপরে আমার পাশের বাড়ি থেকে হঠাৎ দেখলাম যে ফাইন্যান্সের গাড়িটা টানতে এসছে, তখনই আমার একটুখানি টনকটা নড়ে গেল। তারপরেই আমি আমার এম পরিবহনে চেক করে দেখলাম আমার গাড়ির নামেও লোন হয়ে আছে জয়রাম ফাইন্যান্স থেকে 3 লক্ষ টাকা লোনটি, যেটা আমি জানিই না, যেটা যে লোন অ্যাকাউন্টে ইয়ে ঢুকেছে, হিট করেছে, তার নাম হচ্ছে স্বপন সর্দার, শিবরামপুরে বাড়ি। তারপর ওদেরকে আমি বিভিন্নভাবে জিজ্ঞাসা করি, কাকতি মিনতি করি যে তোরা এটা কিভাবে করেছিস, এটাকে রিকভারি করে দে। তার পরিপ্রেক্ষিতে ওরা আমাকে ধমকি দেয় যে তুমি বাইরে যেখানে সেখানে বেরো, তোমাকে যেখানে সেখানে ধরে ঠ্যাং খোঁড়া করে দেবো, এবং তোমরা যে 4-5 গৌরাঙ্গ, যেহেতু আমি এদেরকে বলেছি যে তোরা না করে দিলে আমি থানাতে অভিযোগ করব বা কোর্ট কাচারি করতে পারি, তার ভয় আমাকে দেখিয়েছে। আমার তো মনে হয় আরটিও এবং ভিগেলস সবাই, আরটিও এবং আমাদের যে ফাইন্যান্স কোম্পানি উভয় জড়িত আছে।
ওর কাছে ও যেহেতু গাড়ি নামিয়ে দিয়েছিল, সমস্ত কাগজপত্র জেরক্স ওর কাছে ছিল। তা আমরা যখন ওকে বললাম, আমাদের পাড়াতেই থাকে, আমরা যখন ওকে বললাম তুই এটা করলি কী করে, বললো জেরক্স দিয়ে সব হয়, আমরা পয়সা খাইয়ে সব পারি। গাড়ি আমার নামে আছে, কিন্তু লোন করিয়ে নিয়েছে। মহেশতলা থানা এটা বিশালভাবে আমাদের সাপোর্ট করেছে, বিশাল অ্যাক্টিভ কাজ করেছেন ওনারা। ওনাদেরকে আমরা এসে বলতে ওনারা সমস্ত ব্যবস্থা নিয়েছেন। এবং রাস্তায় যে সমস্ত গাড়ি যাচ্ছে তাদের একটা ছবি তুলে লোন তুলে নেবে, এটা কী করে সম্ভব হয়? টোটালি করেছে জালিয়াতি। এটা ফাইন্যান্স কোম্পানি যারা যুক্ত আছে, ভোলে বাবার আরও যারা ওর সঙ্গে যারা কাজ করে, তারা মিলিত হয়ে এই কাজগুলো করেছে। এর সঙ্গে আমার মনে হয় আত্মীয় যুক্ত আছে, নাহলে আত্মীয় না জেনে যে অরিজিনাল কি করে ও ফাইন্যান্সে কথা শুনে ও কি করে অ্যাপের নাম তুলে দেয়, এর নামে লোন আছে।
পুকুর ভরাটের খবর প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসল প্রশাসন। মার্চের 17 তারিখ খবর সম্প্রচার করা হয় সাতগাছিয়া বিধানসভা এলাকায় চকমানিকে বেআইনিভাবে পুকুর ভরাটের। স্থানীয়রা অভিযোগ করেন, একটি পুকুরকে ছাই ফেলে ভরাট করে দেওয়া হচ্ছে। বেশ কয়েকদিনের মধ্যেই ভরাট করে ফেলা হচ্ছে পুকুরটি। বাওয়ালি রানিয়া রোডের পাশেই প্রকাশ্যে টিম দিয়ে ঘিরে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর সম্প্রচারের পরই শুরু হয় প্রশাসনিক তৎপরতা। এরপর ঘটনাস্থল পরিদর্শনে যান বজবজ 2 নম্বর ব্লকের ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি। তবে অজ্ঞাত কোনো কারণে প্রশাসনিক আধিকারিকরা যাবার আগেই খুলে ফেলা হয় মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য সমস্ত টিন। আধিকারিকরা ঘটনাস্থলে এলে তাদের পুকুরটি ভরাটের কথা জানান স্থানীয় বাসিন্দারা। বিএলআরও তরফ থেকে এই মৌজা ধরে জায়গার দাগ নম্বর দেখে জমির চরিত্র দেখা হবে। যদি পুকুর থাকে তাহলে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য মামলা করা হবে। কোনোভাবেই এলাকায় পুকুর বা জলাশয় ভর্তি করা যাবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন প্রশাসনিক কর্তারা।
অনিল কুমার রায়, আপনি এখানেই থাকেন?
আমার বাড়ি পাশে।
আচ্ছা, এটা পুকুর ছিল?
পুকুর ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কতদিন ধরে দেখে আসছেন পুকুর?
পুকুর আমরা ল্যাংটাবেলা থেকে দেখে আসছি।
আচ্ছা আচ্ছা।
ল্যাংটাবেলা থেকে দেখে আসছি।
ঠিক আছে।
আমার আজ 78 বছর বয়স হলো, পুকুরই দেখে আসছি। হঠাৎ বিক্রি হলো, ভরাট হলো। এই যা। যে কিনেছে সে বিক্রি, যে কিনেছে সে ভরাট করছে।
কারা করছে?
কে কার করি ধারে কত কিছুই তো হচ্ছে, কটা জিনিস মানা হচ্ছে।
না, এটা হবে, এটা সব তোলানো হবে।
আজকেই তো বাঁশ টাঁশগুলো খুললে তো বাঁশ দিয়ে ঘেরা ছিল, গোটা বাউন্ডারি বাঁশ দিয়ে ঘেরা ছিল, গোটা বাউন্ডারি বাঁশ দিয়ে ঘেরা ছিল।
টোটালি ব্যাপার হচ্ছে যে আমরা বিএলআরও, আমি এবং আমাদের বিডিও সাহেব এবং নদাখালী থানাও ছিল। গিয়ে যেটা হলো, এখন ওই মৌজা ধরে দেখতে হবে ওখানে পুকুর ছিল কিনা, বা আমাদের কাগজটা দেখতে হবে। ওই কাগজটা আমরা দেখে আমরা কেস করব, যাতে মাটি যেরাম জায়গা ছিল সেরাম ফিরিয়ে দেয়। সেই কেসটা বিএলআরও ম্যাডাম করবে, যেরাম জায়গা সেরাম ফিরিয়ে দিতে হবে, সেই নাম সেরমভাবে কেস হবে। এবং আমি এখন যা শুনলাম, থানাও নাকি এটা ভর্তি করছিল বলে থানাও নাকি এটা কেস করেছে এবং গাড়ি ফাড়ি তুলেও এনেছিল। ব্যাপার হচ্ছে যে পুকুর কোনো মতে এলাকায় ভর্তি করা যাবে না। জলাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা কথা উনি বলেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এলাকায় কোনো পুকুর ভর্তি করতে দেবো না। আগে থেকেই আপনাদের বলছি, আমাদের নার্সারি প্রধান এলাকা, ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, এই ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, সেই অতএব ইন্টারন্যাশনাল ব্যবসায় মাটিটা এই টাইমে বর্ষার আগে স্টোর করে যারা নার্সারি ব্যবসা, কিন্তু ওদের ব্যবসা দেখিয়ে, নার্সারির ব্যবসা দেখিয়ে মাটি অন্য লোক রাতের অন্ধকারে টিন দিয়ে ঘিরে বা জায়গা ভর্তি করে নেবে, সেটা কোনো মতে হতে দেব না। তাতে যদি যতদূর যেতে হয় আমরা আইনত ব্যবস্থা নেব। সেই অবস্থায় ফের নিশ্চয়ই বিএলআরও ম্যাডাম দেখবে জমির কি চরিত্র, যদি ওটা পুকুর থাকে নিশ্চয়ই পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য কেস করা হবে, সেরকমই কথা হয়েছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও সাতগাছিয়া থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।